দেখুন, অভয়ার মৃত্যু দিবস অর্থাৎ এক বছর পূর্ণ হয়ে যখন আবার সেই কালো নয় আগস্ট এসছে, সেদিন অভয়ার পরিবারের ডাকে যে নবান্ন অভিযানে গেছিল সাধারণ মানুষ এবং অবশ্যই অভয়ার পরিবারের মা বাবা সেখানে ছিল, সেখানে তার মায়ের ওপরে যেভাবে পুলিশ লাঠিচার্জ করেছে এবং সেই লাঠিচার্জের ফলে অভয়ার মার মাথা ফুলে গেছে, সেই দৃশ্য আমরা প্রত্যেকে দেখেছি কম বেশি। এবং তার ফলে তাকে প্রথমে একটা বেসরকারি নার্সিংহোমে অ্যাডমিট করা হয়েছিল এবং তারপরে অভয়ার মাকে সেই নার্সিংহোম থেকে এইমসে নিয়ে যাওয়া হয়েছে। তাহলে একটা জিনিস বোঝার চেষ্টা করুন বা বুঝতে পারছেন আপনারা যে পুলিশ কতটা বেপরোয়াভাবে লাঠিচার্জ করেছে। মেয়ের মৃত্যুর দিনে মেয়ের দোষীদের বিরুদ্ধে সুবিচার চেয়ে মা যখন পথে নেমেছে, সেই মাকে পুলিশ লাঠি পেটা করছে, কিন্তু দোষীদেরকে আর একদিকে পুলিশ বাঁচাচ্ছে। তাহলে পুলিশের কাজ কি? পুলিশের কাজ কি প্রতিবাদীদের ওপরে লাঠিচার্জ করা? আর চোর, গুন্ডা, খুনি, বদমাইশ যারা দুষ্কৃতী সমাজে, তাদেরকে বাঁচানো, এই প্রশ্নটা তো থাকছেই। আর কলকাতার মাননীয় বর্তমান যিনি সিপি, মাননীয় বলতেও খারাপ লাগে, এদের পদমর্যাদার জন্য বলতে হয়, তিনি তো এখন অব্দি ফুটেজই নাকি খুঁজে পাচ্ছে না। তো এখনো অব্দি তিনি যদি ফুটেজ না খুঁজে পান কে মেরেছে না মেরেছে, এদিকে তার পুলিশকে কারা মেরেছে তার জন্য তিনি এফআইআর করে দিচ্ছে, তাহলে এর থেকে বলছে পুলিশের মোটিভটা কি? আদতে পুলিশ প্রথম দিন থেকে আরজিকরের ঘটনায় আমরা বলেছি, এটা মাথায় রাখতে হবে যে ধর্ষক খুন করেছে সেও কিন্তু পুলিশেরই একটা অংশ ছিল, মানে সেও পুলিশের বাইরের নয়, সেও সিভিক ভলেন্টিয়ার, পুলিশেরই একটা ডিপার্টমেন্টের একটা অংশ, ক্ষুদ্রতম অংশ। ঠিক পুলিশ প্রথম দিন থেকে এই ঘটনাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে এবং সেটা রাজ্য সরকারের নির্দেশে করেছে এবং সেই তাদের একই ভূমিকা দেখা গেছে নয়ই আগস্টের রাতেও।